আসসালামু আলাইকুম। CHANNEL KUHU দর্শক শ্রোতাবৃন্দ, 2025 সালের 5ই জানুয়ারি মেজর ডালিম, আপনারা সবাই তাকে চেনেন, তিনি সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। এই লাইভ সাক্ষাৎকার বহু বহু মানুষ দেখেছে। এই সাক্ষাৎকারে তিনি অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, যার কিছু আমাদের জানা ছিল, কিছু আমাদের অজানা ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই অভ্যুত্থানের এই 15ই আগস্ট ঘটনা নিয়ে নানান জায়গায় নানান রকম, আওয়ামী লীগের একরকম বয়ান, আওয়ামী বিরোধীদের একরকম বয়ান, এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত যারা, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বলেছেন। কর্নেল রশিদ তার একটা সাক্ষাৎকারে বলেছিলেন একরকম ঘটনা। মেজর ডালিমের নামটি যদি সবচেয়ে বেশি উচ্চারিত এবং সবচেয়ে এই ঘটনার প্রধান ব্যক্তি হিসাবে যেহেতু তাকে অনেকেই মনে করেন, সুতরাং তার মুখ থেকে শোনার বিষয়টা ছিল অন্যরকম। তো সেই সাক্ষাৎকারে তিনি অনেক কথাই বলেছেন। আমি এই সাক্ষাৎকারটা নিয়ে কিছু এই জন্য বলতে চাই যে বেশ কয়েক বছর আগে আমি আমার আব্বার কাছে জিজ্ঞেস করেছিলাম এই 15ই আগস্টের ঘটনা নিয়ে। তো যারা আসলে আমার সম্পর্কে বা আমার বাবার সম্পর্কে জানেন না, হয়তো অনেকেই জানেন না, আমি কোনো সেলিব্রিটি না, তাই তিনিও কোনো সেলিব্রিটি না, স্বাভাবিকভাবে না জানাটাই স্বাভাবিক। তাই আমি খুব ছোট্ট করে একটু বলে নিতে চাই তার সম্পর্কে যে আমার আব্বার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। তিনি 71 সালের একজন মুক্তিযোদ্ধা ছিলেন। কুষ্টিয়া শহরে যে প্রথম আক্রান্ত হয় কুষ্টিয়া শহর যখন 25শে মার্চের সারা দেশের সাথে, এবং কুষ্টিয়া শহরবাসী ওই রাত্রেই সর্বপ্রথম এই ঈদের বিরুদ্ধে, পাকিস্তানিদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং সফল হয়। এই ঘটনাটি আপনারা সবাই জানেন। সেই ঘটনার কুষ্টিয়ার প্রথম যে প্রতিরোধ যুদ্ধ শুরু হয়েছিল, সেই প্রতিরোধ যুদ্ধে অন্যান্যদের সাথে আমার আব্বাও যোগ দিয়েছিলেন।
প্রতিরোধ যুদ্ধ সেই রাত্রে তো সফল হলো বা সবাই চলে গেল, সেই কাহিনীর মধ্যে আমি বিস্তারিত যাচ্ছি না। কিন্তু উনি পরে যখন আবার কুষ্টিয়ার লোকজন যখন পালানো শুরু করলো, অর্থাৎ দ্বিতীয় যখন আবার পাকিস্তানিরা চলে আসলো, তারা বিভিন্ন জায়গায় কুষ্টিয়ার লোকজন বাইরে যেয়ে সারা বাংলাদেশের লোকজন ইন্ডিয়া চলে যাচ্ছিলো, সেখানে যে ক্যাম্প শুরু হলো নতুন করে, আর মুক্তিযোদ্ধাদের ট্রেনিং শুরু হলো। সেই ট্রেনিংয়ে আমার আব্বা দ্বিতীয় ব্যাচে, প্রথম যে ট্রেনিং ক্যাম্প যে শুরু হয়েছিল তার প্রথম ব্যাচেই আমি কুষ্টিয়ার বিভিন্ন মুক্তিযোদ্ধাদের সাক্ষাৎকার নিয়েছি। তাদের প্রায় তারা সবাই বলেছেন যে তারাই আসলে মূলত এই ব্যাচটি শুরু করার পিছনে বড় ভূমিকা রেখেছিল। নেতারা যারা সেই সময় ইন্ডিয়া যে বসেছিল, আওয়ামী লীগের নেতারা, তারা তো আসলে বসেই ছিল, তারা আরামেই ছিল, মজমস্তিতে ছিল। যাই হোক, প্রথম ব্যাচে এর অনেক মুক্তিযোদ্ধা সেই সময় শুরু করেছিল। আব্বারা যখন গিয়েছিল তখন প্রথম ব্যাচটা শেষ হয়ে যাচ্ছিল, দ্বিতীয় ব্যাচ শুরু হয়েছিল। অর্থাৎ আব্বা দ্বিতীয় ব্যাচের মুক্তিযোদ্ধা, ভারতে যে ট্রেনিং শুরু হয় সেই ট্রেনিংয়ের দ্বিতীয় ব্যাচের মুক্তিযোদ্ধা। যুদ্ধ শেষে যখন সব মুক্তিযোদ্ধারা যেভাবে অস্ত্র জমা দেয়, আব্বা সেভাবে অস্ত্র জমা দিয়েছিলেন। কিন্তু সেই সময় সব মুক্তিযোদ্ধাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে তারা যদি চায়, তারা যদি থেকে যেতে চায়, তারা সেনাবাহিনীতে যোগ দিতে পারে। তো আব্বা সেই প্রস্তাবে তখন সাড়া দিয়েছিলেন। তিনি মুক্তিযুদ্ধ শেষে আবার সেনাবাহিনীতে যোগ দেন এবং কিছুদিন সেখানে চাকরি করেন। তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে উত্তীর্ণ হয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তার আর ভালো লাগেনি সেনাবাহিনী ধরা বাঁধা জীবন। তিনি চাকরি ছেড়ে দিয়ে 74 সালের দিকে তিনি, অর্থাৎ এই 75 সালের যে পুরো ঘটনাটা শুরু হওয়ার আগেই তিনি চাকরি ছেড়ে দেন। এইটুকু পরিচয় এই জন্য দিলাম, গুরুত্বপূর্ণ যে তার কাছ থেকে আমি যেটা শুনেছি সেইটি আসলে শোনাটা কতটুকু গুরুত্ব, জানা, তার জানার উৎসটা কতটুকু গুরুত্বপূর্ণ, যার জানতে পারে কি না সেটা আপনাদের বোঝানোর জন্য। তো তিনি যখন তাকে আমি আমার আব্বা মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামকে জিজ্ঞেস করেছিলাম যে ৭১-এর ঘটনা সম্পর্কে, এই ৭৫-এর ১৫ই আগস্ট সম্পর্কে তিনি কি জানেন, তার কি পর্যবেক্ষণ আছে।
তো তিনি বলেছিলেন যে তিনি যদিও সেই সময় চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছিলেন, কিন্তু যেহেতু একজন অফিসার হিসাবে, তরুণ অফিসার হিসেবে কিছুটা যোগাযোগ তার ছিলই, আর ভিতরের খবর তিনি কিছুটা হলেও কম বেশি শুনতেন। সেই সময় শেখ মুজিবকে যে উৎখাত করা হবে, শেখ মুজিবকে যে উৎখাত করা হবে এই কথা সেনাবাহিনীর মধ্যে প্রকাশ্যেই আলোচিত হতো। সেনাবাহিনীর অনেকেই জানতো, সেনাবাহিনীর অনেকেই জানতো যে শেখ মুজিবকে উৎখাত করা হবে, এবং সেই পরিকল্পনায় কখনোই মুজিবকে হত্যা করা হবে এমন কোনো কথা কেউ কখনোই বলেনি, অন্তত প্রকাশ্যে কখনোই বলেনি। এবং শেখ মুজিব নিজেও এই কথাটা জানতো, শেখ মুজিবকে যে হত্যার উৎখাতের পরিকল্পনা চলছে, কিন্তু শেখ মুজিব কখনোই এই জিনিসটাকে পাত্তা দেয়নি, সে কখনোই বিশ্বাস করে নাই, সে কখনো মানতেও চায় না যে শেখ মুজিবকে কেউ কখনো মারবে। শেখ মুজিব এই কথাটা কখনো বিশ্বাস করেনি। কিন্তু সেই সময় অনেক সেনা অফিসার জানতো। আওয়ামী লীগওয়ালারা যে এই হত্যাকাণ্ডের জন্য জিয়াউর রহমানকে সরাসরি দায়ী করে, এমন ভাব কেউ যেন পারলে বলে ফেলে যে জিয়াউর রহমানই হত্যা করেছে। কিন্তু মেজর ডালিমের কথায় যেটি আমি শুনলাম, আমি বুঝলাম, তাতে মেজর ডালিম বা অন্যান্যদের যে ভূমিকা ছিল, জিয়াউর রহমানের আসলে বাস্তবে তেমন কোনো ভূমিকা ছিল না। জিয়াউর রহমানকেই বরং তারা ব্যবহার করেছিল এই শেখ মুজিবকে যাতে উৎখাত করা যায় সেই জন্য। এই জিয়া, মেজর ডালিম, কর্নেল রশিদ বা অন্যান্যরা আসলে এই পরিকল্পনাকারীরা, তারা আসলে জিয়াউর রহমানকে ব্যবহার করেছিল। কিন্তু জিয়াউর রহমান মূল পরিকল্পনাকারীও ছিল না, মূল পরিকল্পনাকারীর দের মানে বড় ভূমিকা যেটা, সেটাতে জিয়াউর রহমান ছিল না। অর্থাৎ এই ঘটনার নায়ক হোক বা খলনায়ক হোক, মেজর ডালিম, কর্নেল রশিদ এবং অন্যান্য নূর হোসেন, আরও অনেকেই আছে। যেহেতু আজকে আমি মেজর ডালিমের সাক্ষাৎকারটা নিয়ে কথা বলছি, জন্য আমি তার কথাটাই বারবার বলছি যে এই ঘটনার নায়ক হলেও মেজর ডালিম, খলনায়ক হলেও মেজর ডালিম। কিন্তু আওয়ামী লীগ আলার এতদিন আমরা বারবার শুনে আসছি যে জিয়া জিয়া জিয়া, কথায় কথায় খালি জিয়ার কথা বলে। তো আমি এই কথাটা আব্বার কাছে বোঝার চেষ্টা করেছিলাম। আব্বাও সে কথাটা বলেছিলেন যে আসলে জিয়ার খুব কিছু ভূমিকা নেই। আব্বাও কিন্তু আমাকে সে কথাই বলেছিলেন। আজকে মেজর ডালিমের কথায় কিন্তু সেটাই আমি বুঝলাম। তো এই কারণেই আমি আজকে মেজর ডালিমের সাক্ষাৎকারটা নিয়ে কথা বললাম, শুধু এইটুকু তথ্য জানানোর জন্য। বা যেহেতু আমি এই আব্বার এই কথাটা অনেকের কথার সাথে মেলে না, মিলতো না সেই সময়, তো স্বাভাবিকভাবে একটু কেমন মনে হতো যে, কারণ এক একজনের তো এক এক রকম বয়ান, তাহলে আব্বা যেটুকু জানে আব্বা সেই হিসাবে বলেছে, সে আব্বা সেই হিসাবে বলতো যে এখানে আসলে আব্বা নির্দিষ্ট করে কারোর নাম কখনো সেভাবে বলতো না, কিন্তু আব্বা বলেছিল যে যারা অভিযানে গিয়েছিল তাদের তো পরিকল্পনা ছিল না মারার, এবং প্রাথমিকভাবে যে কথা বলেছিল, প্রথমে যে ভিতরে ঢুকেছিল শেখ মুজিবের সাথে যে কথা বলেছিল, সেও কিন্তু খুব একজন সেনা অফিসার তার চিফ অফ কমান্ডকে যেভাবে সম্মান করে ঠিক সেইভাবেই সে কথা শুরু করেছিল। কিন্তু পাশের থেকে অন্য একজন সৈনিক, অন্য একজন অফিসার আসলে ব্রাশ ফায়ার শুরু করে, পরবর্তীতে তো যা হওয়ার হয়েছে। অর্থাৎ আব্বার ঘটনায় এই আব্বার কথাটা এর পরিষ্কার ছিল যে এই ঘর এখানে জিয়াউর রহমান তো ছিলই না, এবং এই ঘটনায় যে শেখ মুজিবকে হত্যা করার কোনো পরিকল্পনাও ছিল না, যে কোনো কারণে হোক অভিযান যারা করেছে তারা হত্যা করেছে, সেটা কারণ যাই হোক তারা হত্যা করেছে। আজকে মেজর ডালিমের কথাই সেই কথাটিই প্রমাণিত হলো। আমার আব্বার কথাটা আমি পুরোপুরি আজকে মানে মিল পেলাম এবং পুরোপুরি আমি সম্মত হলাম এবং পুরোপুরি বিশ্বাস করলাম, পুরোপুরি একেবারে আমি প্রমাণ পেলাম মেজর ডালিমের কথাই। শুধু এই কথাটা বলার জন্যই আমি এই মেজর ডালিমের এই সাক্ষাৎকারটা নিয়ে কথা বললাম। ধন্যবাদ সকলকে।